শিরোনাম: সন্ত্রাসবিরোধী আইনে আওয়ামী লীগ নিষিদ্ধ, আইনে সংশোধন। বিস্তারিত। অন্তর্বর্তী সরকার সন্ত্রাসবিরোধী আইনে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। শনিবার রাতে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের সকল কার্যক্রম, বিশেষ করে সাইবার স্পেসে বন্ধ থাকবে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের সিদ্ধান্তও হয়েছে, যার ফলে ট্রাইব্যুনাল এখন রাজনৈতিক দল ও তাদের অঙ্গ সংগঠনকে শাস্তি দিতে পারবে। সরকার জানিয়েছে, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জুলাই আন্দোলনের নেতাকর্মী ও ট্রাইব্যুনালের সাক্ষী সুরক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে ছাত্রলীগকেও একই আইনে নিষিদ্ধ করা হয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের খবর পেয়ে শাহবাগে আন্দোলনরত আন্দোলনকারীরা উল্লাস প্রকাশ করেন।
ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।